আসসালামু আলাইকুম প্রিয় লালমনিরহাটবাসী, আমি সাইফুল ইসলাম সৌরভ। লালমনিরহাটে শুরু হতে যাচ্ছে তারুণ্যের উৎসব ও বিসিক উদ্যোক্তা মেলা। আজ দশ তারিখ, আজকে থেকে এই মেলা শুরু হতে যাচ্ছে। এই মেলা চলবে উনিশ তারিখ পর্যন্ত। আপনারা সবাই আমন্ত্রিত। এই মেলায় কি কি থাকছে আমি একটু ভেতরে গিয়ে দেখব, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই মেলায় দোকানপাট সহ বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এছাড়াও এখানে প্রতিদিন সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি এখানে কিন্তু বেশ কিছু বইয়ের স্টল রয়েছে। যদিও এখন কাজ চলমান, আজকে থেকেই এই মেলা শুরু হওয়ার কথা, মানে আজ উদ্বোধন। আমি এখন ঠিক দুপুর বারোটা থেকে একটার দিকে এই জায়গায় অবস্থান করছি। এখনও কাজ চতুর্পাশে চলমান রয়েছে। যাই হোক, টানা দশ দিন চলবে এই মেলা। আপনারা এসে ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি। আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন।